হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সবাই? নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। সকালে ঘুম থেকে উঠে মুখ ধুয়ে এই যে দেখো কাজকর্ম করতে শুরু করে দিয়েছি। বর কিন্তু সকালবেলাতে প্রায় বলতে গেলে 8টা 10-15-র দিকে চলে গেছে ডিউটিতে, তো আসবে পুরো 1টা 1:30টার দিকে। আর এখন এই যে বর চলে যাওয়ার পরেই আমি কাজকর্মগুলো শুরু করেছি। কাজকর্ম বলতে তেমন কিছু নেই, আগের দিন রাতেই করে ঘুমিয়েছিলাম। রুম ঝাড় দিব, আর এই যে বিছানাটা এখন ভালো করে মোটামুটি গোছানো হয়ে গেছে, দু একটা জিনিস বিছানাতে আছে, সেগুলো এখন ঠিকঠাক করে একটুখানি গোছগাছ করে রাখছি। এত সুন্দর করে আমি যতই গুছিয়ে গাছিয়ে সব কিছু রাখি না কেন, আমার বর যখন রুমে আসে না, সব কিছু পুরো একদম ঘেঁটে ঘ করে দেয়। যাই হোক, এখন এই যে কাজকর্মগুলো এক এক করে করছি, আর আজকে সারাদিন কেমনভাবে কাটাই সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। তাছাড়া ভিডিও টাইটেল, থাম্বনেল, ইন্ট্রো দেখে তো বুঝতে পেরেই গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো, দিদিভাই তোমার বাড়ির ভিডিও না খুব মিস করি, তোমার বাড়ির সবাইকে তোমার ভিডিওতে খুব মিস করি। খুব তাড়াতাড়ি কিন্তু তোমরা আমার ভিডিওতে আমার বাড়ির সবাইকেই দেখতে পাবে, মানে আমার শ্বশুর বাড়ি বলো বা আমার বাবার বাড়ির বলো, সবাইকে নিয়েই কিন্তু আমি ভিডিওটা মোটামুটি করে থাকি। আর যারা ভিডিওতে আসতে চায় না, আমি কিন্তু তাদের কোনো দিন জোর করে আমার ভিডিওতে নিয়েও আসি না। সকালের সমস্ত কাজকর্ম কমপ্লিট। এই যে দেখো এখন কিন্তু নোংরা নিতে লোক চলে এসছে, ওই কারণেই কিন্তু এই যে নিয়ে যাচ্ছি, ওদেরকে দিব বলে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
একটা জিনিস দেখাই, রান্নার ঘর যখন পরিষ্কার করতে আসি দেখি যে আমার বর এই যে দেখো নিজে চা বানিয়ে খেয়েছে, আমার জন্য ড্রাই ফ্রুটস রেখে গেছে, আর এখানটায় অল্প করে দেখতেই পাচ্ছ আমার জন্য চা বানিয়ে রেখে গেছে। বেশ কয়েকদিন ধরে কিন্তু আমাদের এখানটায় ঠান্ডা আগের মতন অতটাও নেই, আর প্রত্যেক দিন কিন্তু বেশ সুন্দর রোদও বেরায়। আর আজকে যখন আমি বাইরে ঝাড় দিতে গেছিলাম, দেখি হনুমান কী সব নিয়ে এসে ফেলেছে বাইরে। চলো তোমাদেরও দেখাই। এই যে দেখো এটা নিয়ে এসে ফেলেছে। আর এই যে দেখো চারপাশটা সকালবেলাতে কত সুন্দর লাগছে, তোমাদের জাস্ট একটুখানি ঘুরিয়ে দেখালাম। তো দূরে পাহাড়টা দেখা যাচ্ছে না খুব একটা বেশি, মনে হচ্ছে 2-4 দিনের মধ্যে আবার বৃষ্টি হবে, আর বৃষ্টি হলে কিন্তু ঠান্ডাটাও প্রচুর থাকবে।
এই যে দেখো এখন কিন্তু ফ্রেশ হয়ে বসে পড়েছি খেতে। আর আজকে কিন্তু ম্যাগি খাচ্ছি না, আজকে না মশলা মুড়ি খেতে ইচ্ছে করলো, ওই কারণেই কিন্তু ধনেপাতা, ছোলা, নারকেল, পেঁয়াজ সব দিয়ে মাখিয়ে ফেলেছি মুড়ি। আর কাশ্মীর থেকে নিয়ে আসা রসুনের চাটনি দিয়েওছি অল্প করে। এই যে দেখো, তো এখন এটাই খাওয়া দাওয়া করব,
তারপরে যাব বাদবাকি কাজ আছে সেগুলো করব। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, পরে তখন তোমাদের সঙ্গে আবার।
আগে আমি ভিডিওটা শখেই বানাতাম, কিন্তু এখন ভিডিও বানানোটা আমার প্রফেশন হয়ে দাঁড়িয়েছে, যেহেতু প্রতি মাসে এখান থেকে ইনকাম করি ওই কারণে। আর আগের মতন কিন্তু আমি আর ভিডিওতে খুব একটা বেশি টাইম দিতে পারি না, কারণ একা হাতে সংসারে সমস্ত কাজকর্ম কমপ্লিট করার পরে ভিডিও বানানো, ভিডিও এডিট করা আমার কাছে কি বলবো ভীষণ একটা চাপের ব্যাপার। তাছাড়া বর তো সারাক্ষণই ব্যস্ত থাকে, একটুখানি যে হেল্প করবে তারও কিন্তু ওর কাছে সময় নেই। তবুও যখন ও রুমে আসে যতটুকু পারে আমাকে কিন্তু ভিডিওতে হেল্পও করে।
তো এই যে বসছি এখন খেতে, ভাত, পনির আলুর তরকারি, এই যে, আর এখানটায় আছে আলু আর মূলো ভাজা পেঁয়াজ দিয়ে। কেমন হয়েছে? ভালো?
এটা মূলা ভাজা নেই।
আলু আর মূলো দুটো, মূলো তো একটুখানি ছিল। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। তো এই যে দেখো গেছিলাম গেটের কাছে, বর একটা জিনিস অর্ডার দিয়েছিল বেশ কয়েকদিন আগে, সেটাই এসছে, সেটাই আনতেই গেছিলাম। তো এখন আমি তোমাদের খুলে দেখাবো না যে এটার মধ্যে কি আছে, বর আসুক তারপরেই তোমাদের দেখাবো যে এটার মধ্যে কি আছে। বেশ অনেকটাই কিন্তু বড়। আর এটা ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিল। দেখো, যেহেতু কিছুদিন পরে বাড়ি যাবো ওই কারণে কিন্তু এক এক করে ও এখন নিজের পছন্দের জিনিসগুলো অর্ডার দিতে শুরু করে দিয়েছে। আমি কিন্তু এখনো আমার পছন্দের জিনিসগুলো কেনাকাটা করিনি, তো কিছুদিন পরে আমিও শুরু করব। কিছু অনলাইন থেকে শুরু করব ভাবছি, আর ভাবছি কিছু এমনি নর্মালি দোকান থেকে নেবো। তো যাই হোক, পরে তখন দেখাবো কি আছে। তো চলো এখন বিকেলের কাজকর্মগুলো করে নিই। এখন বিকেলবেলার সমস্ত কাজকর্ম কমপ্লিট। আর আজকে কিন্তু ফলের মধ্যে খেয়েছি শুধু কমলা লেবু, তখন আর ভিডিও বানানো হয়নি। যাই হোক, এই যে দেখো এখন কিন্তু আমি দুধ গরম করতে বসিয়ে দিয়েছি, এই যে ইন্ডাকশানে দুধ গরম হচ্ছে। আর এখানটায় দেখো আলু কেটে নিয়েছি, আর ছোলা ছিল, তো আলু আর ছোলাটাকে এখন সেদ্ধ করবো। এটা কিন্তু সন্ধেবেলা টিফিনের জন্য বানাচ্ছি। সেদ্ধ করে নিব, তারপরে অল্প একটুখানি তেল দিয়ে পেঁয়াজ দিয়ে তারপরে এই যে সেদ্ধ করে রাখা এগুলো দিয়ে দিব, দিলেই হয়ে যাবে ছোলা আলু সেদ্ধ। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
প্রায় সন্ধেবেলাতে 6:30টার দিকে বর চলে এসেছিলো রুমে। আর ওকে কিন্তু আমি বলেইছিলাম যে সবজিপাতি আর অল্প কিছু ফল নিয়ে আসতে, তো ব্যাগে করেই নিয়ে এসছে। তো কী কী নিয়ে এসছে না নিয়ে এসছে সেগুলোই কিন্তু এক এক করে এই যে দেখো এখন কিন্তু আমি বের করছি। আর হ্যাঁ, ও কিন্তু রুমে এসে আবার কিন্তু গেছে বাজারে জল আনতে, আর কিন্তু ওকে আমি বলেছি চিকেন নিয়ে আসতে। তো এখন দেখা যাক চিকেন নিয়ে আসে কি নিয়ে আসে না। আর এই যে দেখো ফুলকপি, বাঁধাকপি, আর ওকে বলেছিলাম গাজরের হালুয়া বানাবো, গাজর নিয়ে আসবে, তো দেখছি গাজরও নিয়ে এসছে, পেঁয়াজ, আলু। আর ওকে আমি বলেইছিলাম যে কমলালেবু একটু বেশি করে নিয়ে আসবে, কারণ এখানটায় যে কমলালেবুগুলো পাওয়া যায় না, এতটা সুন্দর লাগে খেতে, তোমাদের বলে বোঝাতে পারবো না, জাস্ট ওয়াও, মিষ্টি আর খুব ভালো লাগে। তো যাই হোক, ওকে বলেছিলাম, তো দেখছি ও সমস্ত জিনিসই নিয়ে এসছে, আর সব কিছুই আমি তোমাদের সঙ্গে এক এক করে ভালো করে শেয়ার করে দিলাম। আর তারপরেই কিন্তু বর চলে এসেছিলো, ও নিয়ে এসেছিলো চিকেন। আর এই যে দেখো রান্নার ঘরে এসে এখন কিন্তু আমি চিকেনটা ভালো করে ধুয়ে নিচ্ছি, আর ও গেছে এখন ফ্রেশ হতে। আর রান্নাবান্না বলতে ও আমাকে বলেইছে আজকে তুমি রুটি বানাবে না ভাত বানাবে, আজকে ভাত খেতে ইচ্ছে করছে, ওই কারণে কিন্তু ভাত বানাবো আর কিন্তু চিকেন বানাবো। আর তখন যে বিকেলবেলাতে তোমাদের দেখিয়েছিলাম না ছোলা আর আলু রেখেছিলাম সেদ্ধ করার জন্য, ওটা কিন্তু আমি সেদ্ধ করে বরকে মানে খেতে দিব বলে অলরেডি বাটিতে করে রেখেছি। ও যখন ফ্রেশ হয়ে আসবে তখনই কিন্তু ওকে খেতে দিব।
তো এখন আমার বর ডিম ভাজা করছে খাবে বলে। আমি যেহেতু এখন চিকেন রান্না করছি ওই কারণে আমাকে আর বলেনি, নিজেই এখন চলে এসেছে রান্নার ঘরে, নিজে এসেই কিন্তু রান্না বান্না শুরু করে দিয়েছে। এটা পুরোটা, হ্যাঁ পুরোটা টাচ করে রাখো, না হলে এ হবে। এই যে দেখো তিনটে ডিম ভাজছে। এই যে রান্না বান্না মোটামুটি আমার বস মানে বেশ ভালোই পারে। এই যে
Finally কোয়ার্টারে আমাদের সংসার গুছিয়ে বাড়ি ফেরার জন্য বর টিকিটটা কেটেই ফেললো। আমরা দুজন আলাদা যাব, আমাদের জিনিসপত্র আর স্কুটি কিন্তু আলাদা যাবে। তো জিনিসপত্রগুলো যেগুলো আছে আর গাড়ি মানে আমাদের যে স্কুটি, ওটা কিন্তু ট্রান্সপোর্টের মাধ্যমে বাড়িতে যাবে। তো এখনও পর্যন্ত ট্রান্সপোর্টের লোকেদের সঙ্গে কথা বলা হয়নি, তো কেমন কি নিবে সেটাও জানা নেই। তো যখন কথা বলবে তোমাদের দাদা ভাই বা কেমন কি নিচ্ছে সেগুলো আমি তোমাদের সঙ্গে পরে পরে ভিডিওতে একে করে শেয়ার করে দিব। আর এবার কিন্তু আমরা দুজন আবারও ফ্লাইটে করেই বাড়িতে যাব। তো যাই হোক, সবটা তোমাদের সঙ্গে ক্লিয়ার করতে পারলাম। বাদবাকি তোমাদের যদি কোনো কিছু প্রশ্ন থাকে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি যতটুকু পারবো চেষ্টা করব তোমাদের সঙ্গে সবটা শেয়ার করার। আর এই যে দেখো এখন কিন্তু আমি চিকেনটা রান্না করছি, আর বর কিন্তু এখন পাশের রুমে বসে একজন দাদা এসছে, ওর সঙ্গে কিন্তু গল্প করছে। যাই হোক চলো এখন রান্নাবান্না কমপ্লিট করে নিই, পরে কথা হচ্ছে আবার।
তোমাদের তখন দেখিয়েছিলাম না বরের একটা পার্সেল এসছে, আমি আনতে গেছিলাম। এই যে দেখো এই জুতো অর্ডার দিয়েছিল, সেটাই কিন্তু এসছে। কেমন এসছে?
ঠিকঠাকই আছে।
ভালো কোয়ালিটি। বাবা বিছানায় বসে জুতো পরছে, এ দেখো নতুন জুতো হোক আর যাই হোক। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ভালো লাগছে, খুব সুন্দর, খুবই সুন্দর।
লো
কি নিয়ে এসছো?
দেখো তুমি।
ও বাবা, টিকিট কেটে নিয়ে এসছে, তাও আবার ফ্লাইটে। এবারও ফ্লাইটে বাড়ি যাচ্ছি। ও হো হো, কোথা থেকে যাচ্ছি?
দিল্লি।
বাবা এত টাকা, দিল্লি থেকে যাবো, তাহলে এখান থেকে তো সেই একদিন আগেই বেরোতে হবে। ও যাই হোক, আগেরবারও গেছিলাম ফ্লাইটে, এবারও ফ্লাইটে বাড়ি যাচ্ছি। আহা, চলো রান্না বান্না কমপ্লিট করে এখন বসছি, বাড়ি যাওয়ার জন্য টিকিটও কাটা হয়ে গেল, এবার বাড়ি যাওয়ার অপেক্ষা।
আমরা কিন্তু দুজন প্রত্যেক দিন রাতের বেলাতে 8টা 8:30টার দিকে খাওয়া দাওয়া করে নিই। ঠান্ডার কারণে একদমই কিন্তু লেট করি না, তো রান্না হয়ে গেলে তাড়াতাড়ি করি, গরম গরম খেয়ে নিই। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আমি কিন্তু থালা বাসনগুলো এক এক করে এই যে দেখো মেজে নিচ্ছি। আর আজকের ভিডিওটা আমি এখানটায় শেষ করছি। ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভিডিওতে। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো টাটা সবাইকে।